স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি অনেক মজাদার এবং ফানি হতে চলেছে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পুরো ভিডিও দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো বন্ধুরা, সিঁড়ি তো তৈরি করা হয় ছাদে ওঠার জন্য। এই অনলাইনে পড়ুয়া এক ইঞ্জিনিয়ার এমন একটা সিঁড়ি বানিয়েছে যাতে আপনি কখনোই ছাদে উঠতে পারবেন না। এই ইঞ্জিনিয়ারকে দেখুন, সিঁড়ির মাঝখানে একটা বাথরুম বানিয়ে দিয়েছে। কোনো ব্যক্তির যদি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বাথরুম পেয়ে যায়, তাহলে সে বাথরুম করে আবার চলে যেতে পারবে। একেই বলে এক ঢিলে দুই পাখি মারা। যখন আপনি কাজের মধ্যে দোলও খেতে চান এবং কাজও করতে চান, তাহলে আপনি এই পদ্ধতিটি অনুসরণ করতে পারেন। যখন আপনার খাট ও বাথরুম পার্মানেন্ট দরকার, তখন আপনি এই ইঞ্জিনিয়ারকে নিয়ে আসতে পারেন। এই এক ইঞ্জিনিয়ার এমন একটা বেসিং বানিয়েছে, দেখুন, ট্যাপে পানি ছাড়ার পর বেসিংয়ের উপর দিয়ে মেঝেতে গিয়ে পড়ছে। যখন আপনার বাথরুম দুইটা কিন্তু প্যান একটা, তখন আপনি এই ইঞ্জিনিয়ারকে আনতে পারেন। সত্যি এই ইঞ্জিনিয়ারের কোনো জবাব নেই। এই দুই বুদ্ধিমানকে দেখুন, তাদের কাছে বড় তার না থাকায় এমন এক পদ্ধতি অনুসরণ করেছে যাতে সারা বছরও কাজ শেষ হবে না। এই ভাইকে দেখুন, লোহার খাঁজের মধ্যে মাথা দিয়ে ঝালাই করছে, জানি না সে কিভাবে মাথা বের করবে। এই অনলাইন পড়ুয়া ইঞ্জিনিয়ারকে দেখুন, সে সোজা দেওয়ালই তুলতে পারছে না। রাগে শেষমেশ সে লাথি দিয়ে দেয়ালটাই ভেঙে দিল। এই দুই বুদ্ধিমানকে দেখুন, একেই বলে গাছে তুলে দিয়ে মই টান দেয়া। এই ভাইদেরকে দেখুন, তারা মোটরসাইকেল দিয়ে মেশিন স্টার্ট করছে। সত্যি এদের বুদ্ধির তারিফ করতে হয়। এই ভাইকে দেখুন, কি সুন্দরভাবে সে তার পাছায় যন্ত্রটি গুঁজে নিল। এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।